বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন যুবককে পিটিয়ে খুন করা হয়েছে। এই যুবকের ছবি আপনারা পাশে দেখতে পাচ্ছেন। এই যুবকের নাম হলো তোফাজ্জল হোসেন। এই তোফাজ্জল হোসেনকে যে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে এবং খুন করা হয়েছে, সেই ভিডিও এবং এই ছবিটি কিন্তু কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এবং এই তোফাজ্জল হোসেনকে কেন পিটিয়ে খুন করেছে এই কারণ খুঁজতে গিয়ে কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম এবং প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুদিন আগে বিভিন্ন খেলার আয়োজন করা হয়েছিল। এই খেলাকে কেন্দ্র করে অনেক ছাত্রছাত্রী সেই খেলায় অংশগ্রহণ করেছিল। এর মধ্যে কিছু ছাত্রছাত্রী তাদের মোবাইল এবং ওয়ালেট একটা জায়গায় রেখে এই খেলায় অংশগ্রহণ করে। যখন খেলা শেষ হয়ে যায় তখন সেই সমস্ত ছাত্রছাত্রীরা তাদের মোবাইল এবং ওয়ালেট নিতে গিয়ে দেখে সেখানে তাদের মোবাইল এবং ওয়ালেট নেই। এরপর তারা তাদের মোবাইল এবং ওয়ালেট খোঁজাখুঁজি করতে শুরু করে। এমন এক সময় এই তোফাজ্জল হোসেনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চত্বর, সে চত্বরে দেখতে পায়। যখন এই তোফাজ্জল হোসেনকে ছাত্রছাত্রীরা দেখতে পায় তখন তাকে সন্দেহ করে যে এই ব্যক্তি তো এই বিশ্ববিদ্যালয়ের নয়। তখন কিছু ছাত্রছাত্রী সেই তোফাজ্জল হোসেনকে গিয়ে আটক করে এবং তাকে জিজ্ঞাসা করে যে তুই কোথা থেকে এসেছিস। তখন তোফাজ্জল হোসেন তিনি স্বীকার করেন যে আমি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র নয়, আমি বাইরে থেকে এসেছি। এরপর ছাত্রছাত্রীরা সেই তোফাজ্জল হোসেনকে আটক করে একটা রুমে নিয়ে যায় এবং সেখানে গিয়ে তাকে বিভিন্নভাবে জিজ্ঞাসা করা হয় যে মোবাইল কে নিয়েছে। তখন তোফাজ্জল হোসেন তিনি স্বীকার করেন যে মোবাইল আমি নেইনি, মোবাইল যে নিয়েছে আমি তাকে চিনি, তাকে আমি দেখিয়ে দেব। সে যাই হোক, কে মোবাইল নিয়েছে, সে নিয়েছে কি অন্যজন নিয়েছে সেটা পরের ব্যাপার। এরপর সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রছাত্রী তারা সেই তোফাজ্জল হোসেনকে ভালোভাবে পেট ভরে খাওয়ায় ক্যান্টিনে নিয়ে গিয়ে। হয়তো তোফাজ্জল হোসেন তিনি বলেন যে তার হয়তো ক্ষুধা পেয়েছে, তাই সেই সমস্ত ছাত্রছাত্রীরা তাদের মানবিকতার পরিচয় দিয়ে তাদের হয়তো বিবেক সেই মুহূর্তে জাগ্রত হয়েছিল, তাই তোফাজ্জল হোসেনকে ক্যান্টিনে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া ভালোভাবে করায়। এরপর সেই সমস্ত ছাত্রছাত্রীদের সেই ভয়ঙ্কর রূপটি বেরিয়ে আসে। তারপর সেই তোফাজ্জল হোসেনকে নির্মমভাবে পিটিয়ে খুন করে। তাহলে ভাবুন, যে সমস্ত যে ছাত্রছাত্রীরা তাকে ক্যান্টিনে নিয়ে গিয়ে ভালোভাবে যত্ন করে খাওয়ালো, সেই ছাত্রছাত্রীরা আবার নির্মমভাবে অত্যাচার করে খুন করছে। তাহলে এদের মানবিকতা সত্যি কোথায়?
এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা এই তোফাজ্জলকে নির্মমভাবে পিটিয়ে খুন করেছে, এদের মধ্যে ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ছজনের একটু পরিচয় আপনাদের সামনে তুলে ধরব। এই ছজনের মধ্যে একজন হলো জালাল মিয়া, সে পদার্থবিজ্ঞানের ছাত্র। অন্য একজন হলো সুমন মিয়া, সে মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী। আর একজন রয়েছে মুত্তাকিন শাকিন, সে পুষ্টি ও খাদ্য বিভাগের ছাত্র। আরও বাকি যে তিনজন রয়েছে তারাও উচ্চশিক্ষিত। যারা পিটিয়ে খুন করছে তারা উচ্চশিক্ষিত, আর যাকে পিটিয়ে খুন করা হচ্ছে সে এদের মতো শিক্ষিত না। অথচ এই শিক্ষিত সমাজ, যাদের নিয়ে সমাজ আশা করে, যারা এই সমাজকে ভবিষ্যতে পথ দেখাবে, তারাই খুন করছে। তাহলে ভাবুন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে। অন্যদিকে সেই তোফাজ্জল, সেই তোফাজ্জলের পরিবার সংবাদ মাধ্যমে বলছে যে তোফাজ্জল নাকি মানসিকভাবে ভারসাম্যহীন। সে যাই হোক, সে ভারসাম্যহীন কি সে সুস্থ সেটা পরের বিষয়, কিন্তু মোবাইল এবং ওয়ালেট চুরি চুরি নিয়ে এইভাবে যদি নির্মমভাবে অত্যাচার করে খুন করা হয়, তাহলে আগামী ভবিষ্যৎ কি শিখবে বাংলাদেশের ছাত্রছাত্রীদের কাছ থেকে? তাই বাংলাদেশের এই ছাত্রছাত্রীদের এই ন্যাক্কারজনক, এই ভয়ঙ্কর ঘটনা, এই অমানবিক কাজ দেখে একটা কথাই মনে পড়ছে যে আবার তোরা মানুষ হ। আর হ্যাঁ, বাংলাদেশের এই কয়েকজন ডিগ্রিধারী সাইকো স্টুডেন্টদের কর্মকাণ্ড দেখে সমস্ত শিক্ষার্থীকে একই চোখে বা একই পাল্লায় মাপা মানে বোকামি। এরা হলো ডিগ্রিধারী শিক্ষিত, এরা শিক্ষার সঙ্গে মিশে গিয়ে সমাজটাকে কুলসিত করে। তাই সমস্ত শিক্ষার্থী এক নয়। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।